এই যে সূর্য যায় যায় অবস্থা, এটা হচ্ছে আলবন্দর। আমরা আইছি এখন অন্য সাইডে মাছ মারার জন্য। দেখি পজিশন, আগে পজিশন আমরা দেখি ওই মাছের কি হাল অবস্থা, মানুষে পায় কি না, পাইলে তারপরে আমরা আমু আর এক জায়গায় আমরা চাই আইছি অলরেডি, আর অন্য জায়গায় চাইতে যাইতেছি। ওই যে মানুষ এদিকে ওই যে মাছ মারতেছে, দেখি এখানে চাই আসি আমরা মাছ পাই কিনা। ওই যে আমরা চলে এসেছি, দেখি বাইরে মাছ ধরতেছে, আমরা কি পাই কিনা। আমরা যদি কালকে আসি। হ্যাঁ ভাই, মাছ পাইছেন নি? আর না? ছোট ছোট। আরে আমরা তো আরো আইতে চাইছিলাম। ওই যে দেখি এখানে মাছ পাইছে কিনা, এখানে মাছ ধরতেছে তারা। হ্যাঁ, ওরে মা মা। হ্যাঁ, ছোট ছোট মাছ, হ্যাঁ, ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ। মাছ এই পাশে নাই, মাছ ওই পাশে যা। ওই যে মানুষ এখানে আসে মাছ ধরে। এখন তো পানি কমে গেছে। এই যে সবাই বসে রয়েছে, মাছ ধরতে আসে সবাই। ওই যে আরবি, আরবি মাছ ধরতেছে, মাছ নাই। এই যে আমি, মাছ নাই আজকে। সবাই চলে যাইতেছে মাছ ধরার জন্য আসে, সবাই চলে যাইতেছে, মাছ নাই। হ্যাঁ, হাওয়ার গতিকে মানে সম্ভবত মাছ নাই। এটা হচ্ছে, এটা লোকেশনটা হলো আলবন্দর। আলবন্দর দেখেন এদিকের বোর্ডের অবস্থা, এদিকে বোর্ডের অবস্থা দেখছেন। আর ওই যে সূর্য, সূর্য যায় যায় অবস্থা, সূর্য যায় যায় অবস্থা। আর এদিকে এগুলো সব হলো হোটেল, হ্যাঁ, এগুলো যা আছে সব হোটেল।